Hello friends, welcome to my channel. আমার Home Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জানিয়ে আজ আমি যে রেসিপিটি বানাবো সেটি হচ্ছে ক্যাপসিকাম বেগুন দিয়ে বাটা মাছের তেল ঝাল। খুবই সুস্বাদু এবং টেস্টি একটি রেসিপি। আচ্ছা, এবার আমি বাটা মাছগুলোকে ভালোভাবে হলুদ দিয়ে মাখিয়ে নেব। হলুদ দিয়ে ভালোভাবে বাটা মাছগুলো মাখিয়ে নেব এবং আর দেব নুন। নুন হলুদ দিয়ে দিলাম। এবার বাটা মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি একসাথে। এটা কিছুক্ষণ একটু রাখবো, দু মিনিট মতো। এটা হলুদ আর নুন দিয়ে কিছুক্ষণ রাখবো। কড়াটা এখানে গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিছুক্ষণ গরম হতে দিচ্ছি। আর তেলেতে একটু সামান্য পরিমাণ নুন অ্যাড করছি। সামান্য তেলেতে নুন দিলে মাছ খুব সুন্দর ভাজা হয়, একটা একটা গায়ে লেগে যায় না, খুব ভালোভাবে ভাজা হয়। তেল আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি বাটা মাছগুলো তেলেতে দিয়ে ভেজে নেব। এবার বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। বাটা মাছগুলো দিয়ে দিয়েছি। এইবার এক পিঠ ভালোভাবে ভেজে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি হাই করব না, মিডিয়ামে রাখ রেখেছি। এভাবে ভেজে নিচ্ছি। মাছ আমার দু পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিয়ে বাকি মাছগুলোকেও এইভাবে ভেজে নেব। এখানে সমস্ত বাটা মাছ আমার ভাজা কমপ্লিট। এবার ক্যাপসিকাম বেগুন দিয়ে যে বাটা মাছের তেল ঝালটা আমি বানাবো তার জন্য এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এখানে বেগুন। এবার চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে কড়াইতে আমি যে তেলটায় মাছ ভেজেছিলাম, বাকি আর আমি নতুন করে তেল অ্যাড করলাম না, এই তেলেতেই আমি বেগুনগুলো ভেজে নেব। কেটে রাখা বেগুনগুলো এবার দিয়ে দিচ্ছি তেলেতে।
এখানে বেগুন আমার ভাজা কমপ্লিট। আমি এবার বেগুনগুলোকে তুলে নেব। আচ্ছা, এখানে আমি বেগুনগুলো ভেজে তুলে রেখেছিলাম। এইবার আমি তেলেতে দিয়ে দিচ্ছি সর্ষে, কালো সর্ষে এখানে অ্যাড করলাম ফোড়নে, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে ফোড়নে কাঁচা লঙ্কা অ্যাড করলাম, কারণ কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা স্বাদ হয়, তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি টমেটো। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কিছুক্ষণ হতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ভালোভাবে এগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি একটু চিনি অ্যাড করছি। টমেটোর সাথে চিনি দিলে একটু কালারটা খুব ভালো আসে। এখানে আমি পেঁয়াজ রসুন কিছুই অ্যাড করিনি, এখানে একদম পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটি বানাচ্ছি। আপনারা চাইলে চাইলে এখানে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে শুধু এমনি করছি, এখানে পেঁয়াজ ব্যবহার করছি না, রসুনও ব্যবহার করছি না। ভালো করে একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো। এবার ভালোভাবে একটু মশলার সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ একটু হতে দিচ্ছি। এবার স্বাদ মতো এখানে নুন দিয়ে দিচ্ছি। এবার নুনটা দিয়ে দিলাম। এখানে আমি সন্দক লবণ ব্যবহার করছি। আচ্ছা, এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
এবার সমস্ত মশলাগুলোকে এবার ভালোভাবে ভালোভাবে হতে দিচ্ছি কিছুক্ষণ। তেল ছেড়ে যতক্ষণ না আসছে ততক্ষণ এটিকে হতে দেব। আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। মশলাটা আমার ভালোভাবে দেখুন কষা হয়ে গেছে। এখানে টমেটো সিদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো আমি এখানে দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, কিছুক্ষণ একটু সামান্য পরিমাণ হতে দিচ্ছি। ভালোভাবে বেগুনটা মশলার সাথে ভালোভাবে মিশে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাটা মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেই বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ছোট ছোট বাটা মাছ, খুবই ভালো টেস্টি লাগে। বাটা মাছ আর একটু বড় সাইজেরও হয়, এগুলো ছোট ছোট বাটা মাছ। এই ছোট বাটা মাছের স্বাদই আলাদা, খুবই সুন্দর, খুবই টেস্টি লাগে এই ছোট ছোট বাটা মাছ। সমস্ত বাটা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ হতে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমার এখানে ক্যাপসিকাম দিয়ে বেগুন দিয়ে বাটা মাছের তেল ঝাল কমপ্লিট। এই ক্যাপসিকাম বেগুন দিয়ে বাটা মাছের তেল ঝালের রেসিপিটি খুবই টেস্টি এবং সুস্বাদু লাগে। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এই ক্যাপসিকাম বেগুন দিয়ে বাটা মাছের তেল ঝাল একটি খুব ভালো রেসিপি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। টাটা বন্ধুরা।